অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। তার আগে জেনে রাখুন, goat farm করে কিন্তু অনেকেই ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং অনেকেই উজ্জ্বল স্বপ্ন দেখেছিলেন যে এই goat farm করে তিনি জীবনে দাঁড়াবেন এবং নিজের গতিতে এগিয়ে যাবেন, কিন্তু তা হয়নি। তো চলুন আগে কয়েক ঝলক কয়েকটি দৃশ্য দেখে নিই। তো কটা মারা গিয়েছিল এই কদিনে? ছখানা? একদিনে ছটা মরেছে।
বিকেলবেলা আসলে মনে হয় অসুবিধা হয়ে যেত।
তিনটে বাচ্চা হয়েছে, খুব ভালো বাচ্চা। তিনটেই মানে ছেলে বাচ্চা, তাই তো?
হ্যাঁ, ওই জায়গাটা তো আমার একটু মন খারাপ হয়ে গেছে সত্যি। আমি মনে করছিলাম কি একটা মা হবে একটা পুরুষ হবে।
ফিমেল বাচ্চা হয় নাই। কানের লেন্থ তো খুব ভালো এসছে, কারণ এর বাবার কানের লেন্থ অনেক,
হ্যাঁ হ্যাঁ, অনেক
তুমি একটা জিনিস চিন্তা করো, দেখো ওই দুটোর কান কত বড়, এটার কান একটু ছোট হয়েছে সাইজ।
18 ইঞ্চি কান এর বাবার।
সবকটা সমান হবে তার মানে।
হুম,
বাচ্চা এখনো দাঁড়াতেই পারতেছে না,
খুব ভালো হয়েছে। খুব ভালো হয়েছে বাচ্চা। আর এই যে হচ্ছে এর মা।
মার দেখাইয়ে না।
তো বন্ধুরা, প্রথমেই বলি, শখ করে কেউ কিন্তু খামার করতে যাবেন না। এটা শখের জিনিস নয়, এটা হচ্ছে উপার্জনের রাস্তা। তো নতুন যে খামারি ভাইরা আছেন, যেটা আমাদের সঙ্গে শুরুতে সমস্যা হয়েছিল যে ব্রিড সিলেকশন। ব্রিড সিলেকশন বলতে আমি ক্রস, দেশি বা রাজস্থানি বা বাইরের ব্রিডের কথা বলছি না, ব্রিড সিলেকশনের কথা বলছি। একটা সুস্থ ব্রিড যার দুধের প্রোডাকশনটা ভালো হবে এবং যে মেলটা হবে তার যে স্পাম কোয়ালিটি অনেক হাই হতে হবে এবং সোজা সাপটা হিসাব যে এই যে আমরা বিভিন্ন টার্মগুলো হয় যে ফ্যাটেনিং ফার্ম, নতুন নতুন টার্ম আসছে। তো একজন যিনি ছাগল খামার করবেন, তো এই ছাগলগুলোকে সঠিক উপায়ে পরিচর্যা করবেন এবং ছাগলগুলো পেশিবহুল দেহ হবে, স্বাভাবিকভাবেই তার ওয়েট গেইনটা হবে। কিন্তু শুরুতে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলোর তো আমাদের পর্যাপ্ত দুধ দরকার। একটা মানুষের ক্ষেত্রেই ধরুন না, একটা শিশু যদি মায়ের দুধ ঠিকঠাকভাবে না পায় তার শরীর কিন্তু রোগা পাতলা হয়, আর তার গ্রোথও ছোটোবেলায় কিন্তু ভালো হয় না, ফলে ওই দেহের যে ছিপছিপে গড়ন ও আজীবনই থেকে যায়। তো প্রথমে দরকার হচ্ছে বাচ্চার ভরপুর দুধ, সেটা একটা ভালো ব্রিড হলে তবেই সম্ভব। মানে হচ্ছে তার মার যে মিল্কিং প্রোডাকশন ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু বেটার থাকতে হবে। যে এই বাচ্চাগুলো দেখছেন সবই কিন্তু হাই মিল্কিং প্রোডাকশানের goat সবগুলো। তো এই কন্ডিশনে আসতে কিন্তু টাইম লেগেছে, কারণ ফার্মে ঝাড়াই মোছাই পর্ব চলে, তারপর বেছে বেছে সেই ব্রিডগুলো রাখতে হয়। একসঙ্গেই যে আপনি সব দুধের জাত পেয়ে যাবেন তা কিন্তু নয়। তো ছোটোবেলায় যদি এই ছাগলের বাচ্চাগুলো চাপ খেয়ে যায় সেক্ষেত্রে গ্রোথ ভালো হয় না। সেক্ষেত্রে একটা নতুন খামারিদের এই ব্রিড সিলেকশন কিন্তু একটা যেহেতু নতুন খামারি ভাইগণ অত ব্রিড সম্পর্কে ধারণা থাকে না, সবারই ক্ষেত্রে হয়, আমাদেরও ছিল না, আমাদেরও প্রচুর কেনা পড়েছিল, সেগুলো কাটিংয়ের দরে বেচতে হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকে যায়, যখন তিনি দেখলেন যে প্রায় 6 মাস পর যদি তিনি মাদার goat কেনেন এবং ফার্মে এসে প্রেগনেন্ট হয়, সেক্ষেত্রে 5 মাসের মাথায় যে বাচ্চা দিচ্ছে এবং 3-4 মাস পরেও দেখছেন সে বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে না, আস্তে আস্তে 6-7 মাসেও সেই বাচ্চার একটুও ডেভেলপমেন্ট নেই। সেক্ষেত্রে তিনি এত টাকা একটা ফার্মে ঢেলে তারপর স্বাভাবিকভাবেই কিন্তু মন খারাপ হয়ে যাবে। মন খারাপের সঙ্গে সঙ্গে যে শক্তি, মনের যে শক্তি, সেটাও নষ্ট হয়ে যাবে এবং ধীরে ধীরে কিন্তু যেহেতু সেই ফার্ম থেকে আর আর্নিং হচ্ছে না, একদিকে পয়সা ঢেলেই যাচ্ছেন ঢেলেই যাচ্ছেন, তো ধীরে ধীরে কিন্তু সেই ফার্মটা কিন্তু বন্ধ হয়ে যায়। সেই জন্য প্রথমেই উচিত যে ব্রিড সিলেকশন, একটা ভালো ব্রিড যার দুধের কোয়ালিটি ভালো, অথবা সেই যে ফার্ম থেকে বাচ্চা নিচ্ছেন, বাচ্চা বলতে একেবারে ছোট বাচ্চা না, 6-7 মাসের বাচ্চা যেগুলো বেশ ভালোই বড় হয়, অন্তত তার বাবা মার হিস্ট্রি দেখে নিতে পারলে খুবই ভালো হয়। তো এক্ষেত্রেও বলে রাখি যে রাজস্থান, হরিয়ানা এখান দিয়ে যে ছাগলগুলো আসে এদের কিন্তু মিল্কিং প্রোডাকশন ক্ষমতা বেশ ভালো। তো আমাদের এদিকে যেহেতু ওই ব্রিডগুলোর অনেক দাম, সেক্ষেত্রে সবার এফোর্ড করা সম্ভব হয়ে ওঠে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক্রসের রাস্তায় অনেকে বেছে নিই, যেটা দেখছেন আমার ফার্মও কিন্তু ক্রস ব্রিডের রাস্তা। এবার তারপরে আসে যে সঠিক সময় সঠিক মেডিসিন, তার ভিটামিন, তার মিনারেল মিক্সচার, এই যে বাচ্চাগুলোকে এই শীতের মধ্যে কিন্তু আমরা সপ্তাহে 3 দিন করে 1 ml করে রিকোভিট দিচ্ছি এক একটা ছোটো বাচ্চাগুলোকে। ফলে কি হচ্ছে, এদের কিন্তু যে ঠান্ডা লাগা, অন্যান্য রোগ, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এদের গ্রোথের কোনো সমস্যা হয় না। তো এই যে ভিটামিনগুলো, এই ভিটামিনগুলোরও কিন্তু অনেক দাম। তো এই যে শুধু ঘাস খাইয়ে ছাগল পালন, বিনা খরচায় যে ছাগল পালন, এই কথাগুলোর আমরা সাধারণত সব মানুষই দেখবেন যখন কোনো কিছু অফার দেওয়া হয়, অফার চলছে, তো সেখানে আমরা হুমড়ি খেয়ে পড়ি। যাই হোক, সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। আমরা বেশিরভাগই যেখানে একটু কম দাম পাই সেখানেই নিই। তো কথা বলে রাখি, একটা ভালো, যেটা ক্রসের হোক বা যে ব্রিডই হোক না কেন, ভালো ব্রিডের কিন্তু মোটামুটি একটা ভালো দাম। এবার যেসব ফিমেলগুলো দুধ হয় না, সেই ফিমেলগুলো ধরুন আপনি ভালো দামে কিনে নিয়ে আসলেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার গ্রোথ পেলেন না, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্ষতির সম্ভাবনা থেকে যায়। এবং সেই ক্ষেত্রে আমাদের গ্রাম বাংলায় ঘরোয়াভাবে সবাই 2টো 3টে 4টে 5টা 10টা এরকম করে ছাগল পোষে, যেহেতু আমাদের এখানে সমতল ভূমি, গ্রেজিং ল্যান্ড নেই, সেক্ষেত্রে এখানে কিন্তু দানা আর ঘাস খেয়ে ছাগল পালন করতে হয়। আর যেসব ক্ষেত্রে চারণভূমি আছে যে জায়গাগুলো, সেগুলোকে আপনি 2 টাইম চড়িয়ে নিলেন, এক টাইম দানা দিয়ে দিলেন, খরচা কিন্তু প্রচুর কম। তো ছাগল ঘরোয়াভাবে অর্থাৎ স্টল ফিডিংয়ে যদি পুষতে হয়, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে ছাগল পালনে কিন্তু খরচা আছে, আর ছাগলকে যদি ঠিকমতো খেতে না দেন কিন্তু কোনোভাবেই সেটা লাভবান হওয়া সম্ভব নয়, তার কোনো গ্রোথই দেবে না। এই দেখুন একটা বিডারটা দেখুন, তার বুকের চেস্ট দেখুন কতটা চওড়া, এবং এর কিন্তু ভালো রেজাল্ট দেবে, কারণ এটা দিয়ে এখনও ফার্মে ব্রিডিং করানো হয়নি। তো রেজাল্ট কী দেবে পরে যখন এর বাচ্চা দেবে ঠিক দেখিয়ে দেবো। ব্রিডিং করানো হয়নি বলতে এর বাচ্চা এখন হয়নি, একটা বিটেলকে ব্রিডিং করানো হয়েছে। পেছন দিকটা চাপা থাকে, বুকের দিকটা চওড়া। তো আপনারা যারা বিডার সিলেকশন করবেন সেক্ষেত্রেও যেন আপনারা বিডারটাকে বুঝে শুনে নেবেন। আমি বিডার বড় ছোট এসব বলছি না, বিডারের কোয়ালিটি থাকবে বুকের পোর্শনটা চওড়া, পেছন দিকটা চাপা, যেমন এই বিডারটা দেখছেন। তো এইসব বিডারের ব্রিড করালে কিন্তু ভালো রেজাল্ট হয়। ভিডিওর শুরুতে যে প্রথমে তিনটে বাচ্চা দেখলেন, তো আমার ফার্ম থেকে ব্রিডিং করানো হয়েছিল। তো এরকম বিভিন্ন শীতকালেও দেখছেন যে এই বিডারগুলো কত ছটফটে হয়ে আছে। তো ভালো খাবার দিলে কিন্তু রোগ ভোগের সম্ভাবনা কমে যায়। স্টল ফিডিংয়ে বলা হয়ে থাকে যে স্টল ফিডিংয়ে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কথাটা সত্যি। স্টল ফিডিংয়ে করলে স্বাভাবিকভাবেই ছাগল হাঁটা চলা কম করে, সেক্ষেত্রে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই কমে যায়। সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে তাকে সাপ্লিমেন্ট দিয়ে, ভিটামিন দিয়ে। ভিটামিন যেমন ইমিউনিটি বুস্টারের কাজ করে। তো সঠিক সময় যদি সঠিকভাবে আপনারা ছাগল পালন করেন তাহলে নিশ্চয়ই ক্ষতির সম্মুখীন হবেন না। এই যে দিদিভাইয়ের যে ছাগল, ইনি প্রায় 20টা মতো ছাগল আছে, একদিনেই কিন্তু ফুড পয়জনে ভেঙে 6টা ছাগল মারা গেছে, ভিডিওর প্রথমেই শুনলেন। সেক্ষেত্রে ইনি যদি ভ্যাকসিন দিয়ে রাখতেন ইনি কিন্তু ক্ষতির সম্মুখীন হতেন না। এরকম অনেক ভিডিওতেই খামারি ভাইদের প্রতিবেদনে দেখা যায় যে ঠিকমতো খেতে দিলে নাকি ভ্যাকসিন লাগে না। এই কথাটা সম্পূর্ণ ভুল। তো এনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম, বলছে ভ্যাকসিন কী জিনিস আমরা তো জানতামই না। তো এবারে বলছে আগে তো কোনো দিন মারা যায়নি, সেক্ষেত্রে এবার এই যে প্রথমবার মারা গেল 6খানা ছাগল, ইনি বুঝতে পারছেন এনার কতটা গেল। তাই আপনারা সঠিক বিজ্ঞানসম্মত পদ্ধতিতে কিন্তু ছাগল পালনটা করবেন, দেখবেন কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হওয়ার হাত থেকে বেঁচে যাবেন। তো ছাগল পুষতে গেলে প্রচুর কিন্তু যদি কমার্শিয়াল ফার্মিংয়ে যান সেখান থেকে একটা বড় আয়ের সম্ভাবনা আছে, কিন্তু তার জন্য প্রচুর ইনভেস্টমেন্টও প্রয়োজন। আর তার সঙ্গে কিন্তু আপনার যে আর্থিক সাপোর্ট, সেই সাপোর্টটা দরকার। কারণ কমার্শিয়াল খামারে গেলেন, আমি যতদূর দেখেছি একটা ফার্মে কমার্শিয়াল বলুন, ঘরোয়া পদ্ধতি বলুন বা ডোমেস্টিক খামারই বলুন, মোটামুটি 2 থেকে 2.5 বছরের আগে কিন্তু কোনো উপার্জন পাবেন না। তো সেই টাইমটাকে তাকে হিউজ যে খাবার খরচা, সেই খাবার খরচা দেওয়ার মতো ক্যাপাসিটি থাকে এবং আপনার পিছনে যেন আর্থিক ব্যাকআপ থাকে যারা কমার্শিয়াল খামারে যাবেন। এবং কমার্শিয়াল খামার যদি আপনি সাকসেসফুল হয়ে যান, সেখান থেকেও কিন্তু আপনার প্রচুর উপার্জন হওয়ার একটা সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কি হয়, ওই যে বললাম যে ভালো খাবার দেওয়া, এই জিনিসটাকে সবাই ঠিকভাবে মেনে চলেন না, যে প্রচুর খরচা হয়ে যাচ্ছে। সেটা বলি এইসব ফার্মিং বা লাইভ স্টক বিজনেসে গরু বলুন ছাগল বলুন প্রচুর খেতে দিতে হবে। খেতে না দিলে কিন্তু সেক্ষেত্রে আপনি লাভের সম্মুখীন হবেন না, সেক্ষেত্রে ক্ষতির সম্মুখীনই হবেন। তাই সঠিক সময় সঠিক খাবার, ভ্যাকসিন যাবতীয় জিনিস, তার যে আবাসস্থল যেখানে বাস করে পরিষ্কার পরিচ্ছন্ন, এই সামগ্রিক বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক করে দেখতে পারেন এবং চালাতে পারেন, ডেফিনেটলি আপনি লাইভ স্টকের এই বিজনেস থেকে কিন্তু ভালো আয় আপনি দেখতে পাবেন। তো যারা খামার করবেন সমস্ত কিছু জেনে বুঝে করুন, ব্রিড সিলেকশনটা ঠিকঠাক করে করুন, দেখবেন একটা ঠিক ভালো জায়গায় পৌঁছে গেছেন। শুধু সময়ের অপেক্ষা। সময় নিয়ে কাজটা যদি করেন এবং নিজের উপর যদি বিশ্বাস থাকে যে আমি পারবো, ধৈর্য থাকে যদি পারবো, ডেফিনেটলি আপনি এই খামারের রাস্তায় আসুন, দেখবেন খুব ভালো একটা উপার্জন।